আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমার হাতে যে লিস্টটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাংলা স্কুল এবং বাংলা কলেজ ময়মনসিংহ বিভাগের শূন্যপদের তালিকা। তো আমি বলবো যে যাদের স্কুল এবং কলেজ দুইটা সনদ আছে, আপনারা অবশ্যই অবশ্যই একটু সতর্কতার সাথে চয়েস দিবেন। কারণ আপনারা নিশ্চয়ই এতক্ষণ পর্যন্ত ক্লিয়ার যে যদি কলেজ চয়েস দিয়ে আপনি বাড়ি থেকে অনেক দূরে চলে যান নিজের জেলা থেকে, যদি কলেজে আপনাকে একবার সুপারিশ করে ফেলতে পারে সফটওয়্যার, তাহলে স্কুলের আবেদন কিন্তু অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। তো আমি এই জায়গায় একটা কলেজের চয়েস লিস্ট সাজাইছি। যেমন যে প্রার্থীর কলেজের চয়েস লিস্ট সাজাইছি তার বাড়ি হচ্ছে শেরপুর শ্রীবর্দী। তো শেরপুর শ্রীবর্দী যেহেতু শেরপুরে কলেজ নাই, জেনারেল কলেজ নাই, তো আমি শেরপুরে জেনারেল কলেজ না থাকায় শেরপুরের পার্শ্ববর্তী উপজেলা জামালপুর, জামালপুরে আমি আপনার তার দুইটা কলেজ চয়েস দিয়েছি। তো জামালপুরে দুইটা কলেজ চয়েস দিয়েছি। জামালপুরের পরে চলে আসছি ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ শহরে দুইটা তিনটা কলেজ চয়েস দিয়েছি। এরপর মুক্তাগাছা, ময়মনসিংহ শহরের পার্শ্ববর্তী মুক্তাগাছা কলেজ আছে, সেই জায়গায় চয়েস দিয়েছি। এরপর এই 7টা 8টা কলেজের পর আর কলেজ দেওয়ার মতো নাই। এরপর চলে গেছে মাদ্রাসায়। তো মাদ্রাসার ক্ষেত্রে তার শ্রীবর্দী বাড়ির পাশে একটা মাদ্রাসা খালি আছে। এই মাদ্রাসাটার অবস্থা খুব বেশি ভালো না, সে দিতে আগ্রহী না। এই জন্যই তার মাদ্রাসা শুরু করছি ময়মনসিংহ শহর থেকে। ময়মনসিংহ শহরে একই মাদ্রাসায় দুইটা পোস্ট খালি আছে বাংলা লেকচারার। এরপর তার মাদ্রাসা শেরপুরে একটা মাদ্রাসা আছে, সেটা দিছি। এরপর ইসলামপুর জামালপুর মাদ্রাসা আছে, এগুলো দিছি। এরপরে লাস্টে কিন্তু তার বাড়ির পাশের মাদ্রাসা দিছি। তো এইভাবে এই ভালুকার মাদ্রাসা দিছি, ত্রিশাল ঈশ্বরগঞ্জের মাদ্রাসা দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু তার মোটামুটি হলো 34-35 পর্যন্ত চলে গেছে মাদ্রাসা। তো তার বাংলা কলেজে হচ্ছে 58 নম্বর আর বাংলা স্কুলে হচ্ছে 63 নম্বর। তো এই পর্যন্ত কলেজ দেওয়ার পরে কিন্তু তার স্কুলের চয়েসটা দেওয়া হয়েছে। তো এই জন্য আমি বলবো যে আপনার কলেজে যদি আপনার মনে হয় আপনার কনফিডেন্স থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কলেজে হইলেই চাকরি করতে পারবেন, তাহলে আপনি সুন্দর করে সাজাবেন এবং ইএস অপশন দিয়ে রাখবেন, তাহলে আপনার স্কুলের আবেদন বাতিল হয়ে গেলেও কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার মনের মধ্যে দুনামনা থাকে যে আমি আমার নিজের বিভাগ বা পাশের বিভাগ ছাড়া আর দূরে যাব না, তাহলে অতটুকুর মধ্যে, মানে যতটুকুর মধ্যে হইলে আপনি চাকরি করতে পারবেন, অতটুকুর ভিতরে যে কয়েকটা কলেজ পান, মাদ্রাসা পান, এগুলো মিলিয়ে চয়েস লিস্ট সাজাবেন।
তা না হলে আপনার স্কুলের ভালো নম্বর থাকলে স্কুলের আবেদনটা যদি বাতিল হয়ে যায় সেটা কষ্টদায়ক হবে। তো স্কুলেও আবেদনটা এইভাবে সাজাইছি যে তার বাড়ির পাশে স্কুল আছে সেটা একটা দিছি, এবং এর পরবর্তীতে ময়মনসিংহ শহরে, কারণ প্রত্যেক এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রত্যেকটা প্রার্থী চাচ্ছে শহর কেন্দ্রিক থাকতে, এই জন্য তাদের যেহেতু ময়মনসিংহ শহরে বা শহরে পড়াশোনা করতে থাকছে, গ্রামে যেয়ে থাকাটা অনেক কঠিন। 10-12 বছর শহরে থাকার পর গ্রামে, একদম গ্রামে চলে যেয়ে লাইফ লিড করাটা অনেক কঠিন। আর মেয়ে মানুষের জন্য কিন্তু ইন ফিউচার চিন্তা করতে হবে, ভবিষ্যৎ বলে একটা জিনিস আছে, সংসার এটা সেটা একটা জিনিস আছে, যারা আনমেরিড সেই বিষয়গুলো চিন্তা রেখে চয়েস লিস্ট সাজাইতে হবে। তো আশা করি একটু আপনাদের উপকারে আসবে যে আসলে ধারণা দেওয়া, এই যে আমার ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য, জাস্ট আপনাদেরকে মোটিভেট করা যে হ্যাঁ এইভাবে কাজগুলা গাটাগাটি করে করার চেষ্টা করেন, খোঁজখবর নিয়ে করার চেষ্টা করেন, আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়া যে একটু অলসতা কাটিয়ে দ্রুত কাজ করার চেষ্টা করেন যেভাবে সুন্দর হয়। কারণ আমার ভিডিওর উদ্দেশ্য ভাই কোনো ব্যবসা না, আপনার কাছ থেকে কোনো জমি বা আপনার কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না, আপনাকে ইন্সপায়ার করলাম, মোটিভেশন করলাম, আপনাকে দেখিয়ে দিলাম যে এইভাবে করার চেষ্টা করেন, সুন্দর করে আরো ভালো আপনার ভিতরে আইডিয়া আছে সেইভাবে করার চেষ্টা করেন যাতে আপনি উপকৃত হন। ধন্যবাদ।